সুপার কী করছিল এখানে সুপার প্রিন্সিপাল স্বাস্থ্যমন্ত্রী সব জড়িত আছে তার স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত প্রিন্সিপালকে হসপিটাল থেকে দাঁড়ানো উচিত বারবার তাকে ট্রান্সফার করা হয়েছে বারবার তাকে কেন ফিরিয়ে এনেছে মমতা ব্যানার্জি হ্যাঁ পিছনে কি কোনো কিছু আছে না যে একটা একটা ঘটেই যাচ্ছে কিন্তু ভাবে বিচার হচ্ছে একজনকে তো গ্রেপ্তার করা হলো সামনে দেখুন একজন হয়েছে

আমাদের পেশেন্টদেরকে দেখার জন্য কিন্তু একজন একজন পুলিশ কর্মী সে যখন এত রাতে হসপিটালে

আমরা যেটা দেখলাম কি বললেন আগে আগে কি বলতেন যে না সিআইডি আছে প্রশাসন আছে তারা তদন্ত করছে নিরপেক্ষ তদন্ত হবে এবার উনি স্বীকার করেছেন যে সিআইডি পারবে না আমাদের সিআইডি ব্যর্থ এখানে সিবিআই তদন্ত হোক তার মানেই উনি বলেই দিয়েছেন যে সিআই গিয়ে এখানে ব্যর্থ হোক আমরা চাইবো চেষ্টা করা হচ্ছে কি অবশ্যই প্রিন্সিপাল ছিল একবার না ওনাকে অনেকবার কিন্তু ট্রান্সফার করা হয়েছিল আর প্রিন্সিপাল বলেছে প্রথম বলেছে এই হসপিটালে এখন বলছে গ্যাং এই হসপিটালে আবার এসে কেন আনা হয়েছে বারবার সেই প্রিন্সিপালকে সুপার কি করছিল এখানে সুপার প্রিন্সিপাল স্বাস্থ্যমন্ত্রী সব জড়িত আছে তার স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত প্রিন্সিপালকে হসপিটাল থেকে তাড়ানো উচিত বারবার তাকে ট্রান্সফার করা হয়েছে বারবার তাকে

আপনারা কি আপনারা কি নিজেদিতার বাবার সঙ্গে দেখা করবেন নিজেদিতার পরিবারে আমরা যাচ্ছি সঙ্গে কামদিনী নিজেদিতার পরিবারও যাচ্ছি একজনকে গ্রেপ্তার করা হয়েছে দুজনকে সাসপেন্ড করা হয়েছে তাদেরকে আপনারা খুশি নাকি এখনো অনেক কেউ জড়িত আপনার সাথে এই হতেই পারে এর সাথে আরও অনেক বড় বড় মাথা আছে এর সাথে জড়িত আছে আমরা চাই সঠিক ইনভেস্টিগেশন হোক এবং সেটা হচ্ছে সেন্ট্রাল এজেন্সির দ্বারা হোক এখানে কি বলুন তো আমাদের রাজ্যে কোনো ঘটনা না ঘটলে কিন্তু সচেতন হন না সেটা প্রশাসন বলো আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলুন কেউই সচেতন হন না যখন কোনো ঘটনা ঘটে তারপরেই সবাই সচেতন হয় যে না ঘটনাটা ঘটেছে দেখতে হবে তার সেই জায়গায় দাঁড়িয়ে সিসিটিভি ছিল কি ছিল না সেখানে এখনো হঠাৎ সিসিটিভি লাগানো শুরু হয়ে গেল এগুলো একটা আমাদের রাজ্যে নীতি হয়ে দাঁড়িয়ে যে কোনো ঘটনা ঘটুক তা তারপরে ঘুমটা ভাঙে গেলে এটাই হচ্ছে কাজ কিন্তু ঘুম ভাঙানোর আগে সাধারণ মানুষ এবং ছাত্ররা তারা দেখিয়ে দেবে যে ঘুম কাকে বলে ya vamos.